আসসালামু আলাইকুম। আজকে বানাবো মজাদার ডাবের মিল্ক পুডিং। এর জন্য আমি একটা শ্বাসওয়ালা ডাব নিয়েছি। ডাব থেকে পানিটা বের করে শ্বাসটাকে টুকরো করে কেটে নিয়েছি। ডাবের পানি 1.5 কাপের মতো। এর সাথে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ চিনি আর 1 চা চামচ আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলায় জাল দিয়ে নিব এক বলক আসা পর্যন্ত। বলক আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা শাঁসগুলো। এরপর গরম গরম বাটিতে ঢেলে দিব সেট হওয়ার জন্য। ঠান্ডা হয়ে আসলে জেলিটা যখন জমে যাবে তখন কিউব কিউব করে কেটে নিব। এবার একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ দুধের সাথে 1/4 কাপ চিনি আর 1 চা চামচ আগার আগার পাউডার, সাথে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে 4-5 বার বলক আসা পর্যন্ত জাল দিয়ে দিব। এবার গরম গরম ঢেলে দিব মোল্ডে পুডিং সেট করার জন্য। ঢেলে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিব ভালো মতো, যেন ভালোভাবে দুধের সাথে শ্বাসটা মিশে যায়। ঠান্ডা হয়ে আসলে ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বের করে ব্যাস রেডি হয়ে গেল মজাদার ডাবের মিল্ক পুডিং।